তুমি হয়তো আজ বেকার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে সবাই জিজ্ঞেস করে এখনও চাকরি হয়নি। বন্ধুরা ফেসবুকে পোস্ট দিচ্ছে নতুন চাকরি, নতুন অফিস, নতুন স্বপ্ন। আর তুমি তুমি চুপচাপ মোবাইল স্ক্রল করছো, ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছ। তুমি নিজেকে প্রশ্ন করছো, আমি কি ব্যর্থ? আমি কি জীবনে কিছুই করতে পারবো না? এই প্রশ্নগুলোই প্রমাণ করে তুমি এখনো হাল ছাড়োনি। কারণ যার মনে ব্যর্থতার কষ্ট আছে, সে এখনও সফল হওয়ার স্বপ্ন দেখে। বন্ধুরা, আজকে চারপাশে সবাই কেবল ফলাফল চায়। তারা তোমার সার্টিফিকেট দেখে না, তারা চায় শুধু চাকরি। তারা বোঝে না তুমি কতবার চেষ্টা করেছো। তারা জানে না তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের মনকে কতবার বোঝাও, আরও একটা দিন চেষ্টা করব। তুমি হয়তো প্রতিদিন নতুন চাকরির বিজ্ঞাপন খোঁজো, আবেদন করো, প্রস্তুতি নাও, ইন্টারভিউতে গিয়ে ফিরে আসো হতাশ হয়ে। হয়তো কেউ তোমাকে বলছে তোমার যোগ্যতা নেই, তোমার অভিজ্ঞতা কম, তুমি আমাদের দরকারি না। এই কথাগুলো যেন ছুরি দিয়ে কেটে দেয় তোমার আত্মবিশ্বাস। তবে শুনে রাখো, তাদের না মানে তোমার শেষ না, তাদের না মানে তুমি মূল্যহীন না, তাদের প্রয়োজন না মানে হয়তো তোমার মূল্যায়ন তারা এখনও করতেই পারে নাই। বন্ধুরা, তুমি যখন বেকার তখন সমাজ তোমাকে মূল্যায়ন করে না, কিন্তু এই সময়টাই তোমার আসল পরীক্ষার সময়। এটাই সেই সময় যখন তুমি নিজেকে গড়তে পারো। একটা স্কিল শিখো, একটা আইডিয়া নিয়ে ভাবো, ছোট কাজ থেকে করা শুরু করো। ইভেন যদি কেউ সেটা না দেখে, ইভেন যদি কেউ সেটা না বোঝে। সফল মানুষদের ইতিহাস দেখো, তারা অনেকেই জীবনের একটা সময় ছিল বেকার, ধাক্কা খাওয়া, সমাজ থেকে বিচ্ছিন্ন। তারা হয়তো পকেটে 50 টাকাও রাখতো না, কিন্তু মনের ভেতরে রাখতো একটা জেদ, একটা স্বপ্ন, একদিন আমি পারবো। তুমি কি জানো, বেকারত্ব আসলে তোমার ধৈর্যের পরীক্ষা। এটা দেখায় তুমি চাপের মুখে দাঁড়িয়ে থাকতে পারো কি না। এটা শেখায় কিভাবে শূন্য থেকে শুরু করতে হয়, এবং সবচেয়ে বড় কথা, এটা তোমাকে শেখায় নিজের উপর বিশ্বাস রাখা কাকে বলে। তোমার বন্ধুরা হয়তো আজ চাকরি পেয়েছে, তারা হয়তো 20,000 টাকা বেতন পাচ্ছে, তারা হয়তো অফিসে যাচ্ছে, টাই পরছে, ছবি তুলছে। তুমি এখনও ঘরে বসে আছো।
তবে তুমি যদি আজ শিখতে থাকো, চেষ্টা করতে থাকো, নিজেকে তৈরি করতে থাকো, তাহলে হয়তো 2 বছর পর তুমি নিজেই এমন কিছু বানাবে যেখানে অন্যরা চাকরি চাইবে। বন্ধুরা, তোমরা কি জানো গুগল, ফেসবুক, আলিবাবা সব কিছু শুরু হয়েছিল কোনো এক বেকার তরুণের মস্তিষ্ক থেকে। তারা চাকরি পায়নি, তাই তারা নিজেদের জন্য কিছু বানিয়ে ফেলেছে। তোমাদের সময়ও আসবে, কিন্তু আজকে থেকেই শুরু করতে হবে, আর দেরি নয়। বন্ধুরা, এই 2025 সালে এসে তোমরা যারা প্রকৃতভাবে এই বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে চাও, তারা নিজের স্কিল ডেভেলপমেন্ট করে নিজেই নিজের জীবন গড়তে পারো। আজ আমি তোমাদের সাথে স্কিল ডেভেলপমেন্টের কিছু বাস্তব বিষয় শেয়ার করব, যেগুলো শিখে নিয়ে তোমরা তোমাদের জীবনকে গড়তে পারো। তো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক কী সে বিষয়গুলো। প্রথমে রয়েছে ডিজিটাল ও আইসিটি ভিত্তিক স্কিল। বন্ধুরা, এখানে রয়েছে গ্রাফিক্স ডিজাইন, রয়েছে ভিডিও এডিটিং ও অ্যানিমেশন, ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট, রয়েছে ডাটা এন্ট্রি ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। তারপর আমরা দেখতে পারি মার্কেটিং ও বিজনেস স্কিল। এর ভিতর রয়েছে ডিজিটাল মার্কেটিং, রয়েছে কন্টেন্ট রাইটিং ও কপি রাইটিং, ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েশন। তারপর আমরা টেকনিক্যাল ও ভোকেশনাল স্কিলগুলো দেখতে পারি, যেমন মোবাইল ও ল্যাপটপ রিপেয়ারিং, ইলেকট্রিক্যাল ও home appliance repairing. Home appliance বলতে এসি, মোটর, ফ্যান, ফ্রিজ ইত্যাদি। তারপর টেইলারিং ও ফ্যাশন ডিজাইন নিয়েও আমরা চিন্তা করতে পারি। বর্তমানে এটি একটি জনপ্রিয় মাধ্যম। গাড়ি বা বাইক মেকানিক স্কিল, গাড়ি বা বাইক মেরামত করেও অনেক কিছু করা যেতে পারে। তারপর আমরা দেখতে পারি ভাষাগত ও শিক্ষামূলক স্কিল। ইংরেজি, জাপানি, চীনা ইত্যাদি ভাষা শিখেও আপনি অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আর ইনকাম করতে পারেন। রয়েছে অনলাইন টিউটরিং ও কোচিং, যেখানে ঘরে বসেই আপনি শিশুদের পড়াতে পারেন কিংবা আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো লেভেলের ছাত্রছাত্রীকে পড়াতে পারেন। তারপর আমরা দেখতে পারি ক্রিয়েটিভ ও পার্সোনাল ব্র্যান্ডিং স্কিল।
এর ভেতর রয়েছে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। বিভিন্ন বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে অনেক ধরনের সেলিব্রেশনে এই কাজটির রয়েছে মূল্যায়ন। এর ভেতর রয়েছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, যেখানে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ চালাতে পারেন, নিয়মিত কন্টেন্ট পোস্ট করতে পারেন ইত্যাদি। সত্যি কথা বলতে এগুলো যে কোনো একটি শুধুমাত্র আপনার ইচ্ছাশক্তির মাধ্যমে আপনি শুরু করতে পারেন। আর এগুলোর জন্য আপনার বড় ধরনের কোনো আর্থিক সহায়তারও প্রয়োজন আছে বলে মনে করি না। অনেকেই শুধুমাত্র একটি স্মার্টফোন দিয়েই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তবে একথা ঠিক, এক্ষেত্রে আপনাকে খুবই ধৈর্যশীল হতে হবে এবং আস্তে আস্তে সাফল্যের পথে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, বেকার মানেই ঘরে বসে থাকা না। আজকের পৃথিবীতে চাকরির পথ ছাড়াও ইনকামের হাজারো রাস্তা তৈরি হয়েছে। শুধু দরকার সঠিক সিদ্ধান্ত, একটু স্কিল আর ধারাবাহিক চেষ্টা। আজ তুমি শিখতে গিয়ে যতবার পড়ে যাবে, একদিন সেই সংখ্যাটি নিয়েই মানুষ বলবে, দেখো এত কষ্ট সয়েও সে উঠে দাঁড়িয়েছে। তুমি পারবে, তুমিই পারবে, তোমাকে পারতেই হবে। কারণ তুমি থেমে গেলে এই পৃথিবী জানবে না তুমি কতটা অসাধারণ। বন্ধুরা, আশা করি আজ থেকেই তোমরা নিজেদের নিয়ে নতুন কিছু একটা করার উদ্যমী হবে এবং বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে আর লুকিয়ে না রেখে সাফল্যের পথে এগিয়ে যাবে আর প্রকাশ করবে নিজের দক্ষতাকে। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আর মন খারাপ করে বসে না থেকে আজ থেকেই কে কে একটি নতুন অধ্যায় শুরু করতে চাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।